বাংলাদেশের ৯৯% মানুষ এই badami somucha মিষ্টি কখনো খায়নি। মুচমুচে সমুচার ভিতর লুকিয়ে আছে মেল্ট ইন মাউথ মিষ্টি। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন? শুধু এক কাপ ময়দা আর কোনো রকম চিনির ব্যবহার ছাড়াই আপনি এই আকর্ষণীয় মিষ্টিগুলো তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, I am Chef Ishika, welcome back to iFood channel. Badami somucha মিষ্টি বানানোর জন্য আমি প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা আর 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার শুকনো উপকরণগুলোকে একটি স্ট্রেইনারের সাহায্যে স্ট্রেইন করে নিলাম। এখন দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। একটি উইক্সের সাহায্যে শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন 2 কাপ পানি অল্প অল্প করে অ্যাড করে একটা লিকুইড ব্যাটার তৈরি করে নিব। আচ্ছা, আমি প্রথমেই বলেছি শুধু 1 কাপ ময়দা থাকলেই আপনারা এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। আমি 2 কাপ ময়দা তৈরি করছি কারণ আমি এই মিষ্টিটা বেশি করে বানিয়ে ফ্রিজে স্টোর করব। কারণ এই মিষ্টিটা দীর্ঘ সময় পর্যন্ত ফ্রিজে স্টোর করা যায় আর যখন খুশি তখন বের করে খাওয়া যায়। আপনারা ইচ্ছে করলে 1 কাপ ময়দা দিয়েও মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন। এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ রান্নার তেল। আপনারা ইচ্ছে করলে এখানে তেলের পরিবর্তে বাটার বা ঘিও ব্যবহার করতে পারবেন। এবার একটি ইলেকট্রিক হ্যান্ড বিটারের সাহায্যে সবকিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব যেন কোনো রকম লাম্পস না থাকে। আমি কাজটাকে সহজ আর তাড়াতাড়ি করার জন্য এখানে হ্যান্ড ব্লেন্ডার ব্যবহার করেছি। আপনারা ইচ্ছে করলে হ্যান্ড উইক্স দিয়েও সময় নিয়ে ফেটিয়ে নিতে পারেন যেন কোনো রকম লাম্পস না থাকে। সবকিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা না খুব বেশি ঘন না খুব বেশি পাতলা। এখন আমি একটি স্ট্রেইনারের সাহায্যে ব্যাটারটাকে স্ট্রেইন করে নিব। এতে যদি ব্যাটারে কোনো রকম লাম্পস থেকেও থাকে সেটা একদমই চলে যাবে আর একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে। এখন আমি ব্যাটারটাকে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের মতো। যে কোনো আটা ময়দা দিয়ে তৈরি করা ডো বা ব্যাটার রেস্টে রেখে দিলে পরবর্তীতে সেটা দিয়ে যাই তৈরি করা হয় না কেন খুবই ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। তাহলে চলুন এই সময় ক্রিমি মেল্ট ইন মাউথ বাদামের লেয়ারটা তৈরি করে নিই। আমি একটি বাটিতে 300 গ্রাম ভাজা চীনাবাদাম নিয়ে নিয়েছি। এবার এই চীনাবাদামগুলোকে ব্লেন্ড করে নিব। চীনাবাদামগুলোকে ব্লেন্ড করার সময় এক্সট্রা করে কোনো পানি বা দুধ অ্যাড করার প্রয়োজন নেই। এমনিতেই বাদামগুলো ব্লেন্ড করার সময় তেল ছেড়ে দিবে আর একটা আঠালো মিক্সচার তৈরি হয়ে যাবে। এখন বাদামে মিষ্টির জন্য দিয়ে দিলাম 3 টেবিল চামচ মধু। এবার মধু আর বাদাম একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। যেহেতু আমি চিনি ছাড়া মিষ্টি বানাচ্ছি তাই আমি এখানে মধু ব্যবহার করেছি। আপনারা ইচ্ছে করলে এখানে মধুর পরিবর্তে পাউডার সুগারও ব্যবহার করতে পারবেন। এইদিকে ময়দার ব্যাটারটা খুব ভালোভাবে রেস্ট হয়ে গিয়েছে। এখন আমি ব্যাটারটাকে একটি পাইপিং ব্যাগে ফিল করে নিব। আপনাদের হাতের কাছে পাইপিং ব্যাগ অ্যাভেলেবেল না থাকলে কোনো সমস্যা নেই, আপনারা এখানে যে কোনো ক্লিন পলিথিন ব্যাগ বা প্লাস্টিকের বোতলও ব্যবহার করতে পারবেন। একটি রবার ব্যান্ডের সাহায্যে পাইপিং ব্যাগের মুখটাকে আটকিয়ে দিচ্ছি যেন কোনোভাবেই ব্যাটারটা লিক না হয়ে যায়।
সমুচার শিটগুলো তৈরি করার জন্য আমি একটি বড় সাইজের ফ্রাইং প্যান চুলায় বসিয়ে গরম করে নিয়েছি। চুলার ফ্লেমটা এই সময় একদম লোতে আছে। আমি পাইপিং ব্যাগের মুখটাকে একদম ছোট চিকন করে কেটে নিয়েছিলাম। এখন হাতের সাহায্যে ফ্রাইং প্যানের উপর এলোমেলো ডিজাইন ক্রিয়েট করে নিব। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। আপনার ডিজাইনটা কমপ্লিট করতে করতেই জাস্ট ১ মিনিটেই দেখবেন শীটটা তৈরি হয়ে গিয়েছে। শীটটা তৈরি হয়ে যাওয়ার পর নিজে থেকেই প্যানের গা ছেড়ে দিবে। মাশাআল্লাহ, দেখতেই পারছেন কত সুন্দর একটা লেসের মতো সমুচা শীট তৈরি হয়েছে। আমি একইভাবে সবগুলো শীট তৈরি করে নিব। এই শীটগুলো তৈরি করা একদমই ইজি, যে কেউ একবার চেষ্টা করলেই পারবে। আর বেশি একটা সময়ও লাগে না, একটা শীট তৈরি করতে সর্বোচ্চ ৩০ সেকেন্ডের মতো সময় লেগেছে। আর শীটগুলো এত পারফেক্টভাবে তৈরি হবে যে একটি শীটও ভেঙে যাবে না বা ছিঁড়ে যাবে না। আমার সবগুলো সমুচার শীট তৈরি করা হয়ে গিয়েছে। এবার এই শীটগুলো দিয়ে সমুচা মিষ্টিগুলো তৈরি করার পালা। আগে থেকে তৈরি করে রাখা বাদামের পুরটাকে শীটের উপরে রেখে সমুচার মতো ভাঁজ দিলেই তৈরি হয়ে যাবে badami somucha. দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল কত সুন্দর একটা সমুচা। দেখতে কি খুব বেশি কঠিন মনে হয়েছে? একদমই না, তাই না? কারণ এটা বানানো একদমই কঠিন না। এই শেপটা তো যে কেউ দিতে পারবে। আমি একইভাবে সবগুলো সমুচা তৈরি করে নিয়েছি। এই পর্যায়ে আপনারা এই সমুচাগুলোকে যে কোনো এয়ারটাইট বক্সে করে বা জিপলক ব্যাগে ভরে নর্মাল ফ্রিজে স্টোর করতে পারবেন ৩০ দিনের মতো। যখন খুশি তখন ফ্রিজ থেকে বের করে সমুচাগুলোকে বেক করেই খেয়ে নিতে পারবেন। আপনারা ইচ্ছে করলে এই সমুচাগুলোকে অল্প তেলেও ভেজে নিতে পারবেন, কিন্তু যেহেতু আমি স্বাস্থ্যকর মিষ্টি দেখাচ্ছি তাই আমি এগুলোকে বেক করব। সমুচাগুলোকে বেক করার জন্য আমি একটি পিৎজা ট্রেতে অয়েল ব্রাশ করে দিলাম। এখন সমুচাগুলো ট্রেতে সাজিয়ে নিলাম। উপর থেকেও অয়েল ব্রাশ করে দিচ্ছি যেন সমুচাগুলোতে খুব সুন্দর একটা কালার আসে। এখন প্রিহিটেড ওভেনে ১৮০ ডিগ্রি সেলসিয়াসে সমুচাগুলোকে বেক করে নিব ২০ মিনিটের মতো, অথবা খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসা পর্যন্ত। ওভেন স্পেসিফিকেশন অনুযায়ী টাইম অ্যান্ড টেম্পারেচার ভ্যারি করতে পারে। ২০ মিনিট পর সমুচাগুলো পারফেক্টলি বেকড। এখন গরম গরম সমুচার উপর হানি ড্রিজল করে দিচ্ছি। গরম গরম সমুচার উপর মধু দিয়ে দিলে খেতে জাস্ট অসাধারণ লাগবে। আপনারা যদি এখানেও মধু দিতে না চান তাহলে ঘন চিনি শিরা বানিয়েও উপর থেকে দিয়ে দিতে পারেন। আপনারা ইচ্ছে করলে এই সমুচাগুলোকে চুলাতেও বেক করে নিতে পারবেন, যেভাবে অন্যান্য কেক বা বিস্কিট বেক করে থাকেন। তাছাড়া এই সমুচাগুলোকে এয়ার ফ্রায়ারেও কুক করে নিতে পারবেন। আর অল্প তেলে ভাজা যাবে সেটা তো প্রথমে বলেই দিয়েছি। তো তৈরি হয়ে গেল badami somucha মিষ্টি। আমি অনেক আন্টি এবং আপুদের রিকোয়েস্ট পাই হেলদি ডেজার্ট বা মিষ্টি আইটেম বানিয়ে দেখানোর। তাদের জন্য আমার আজকের এই আয়োজন। দেখলেন তো অতিরিক্ত তেল, ঘি, বাটার বা চিনি ব্যবহার করা ছাড়াই বানিয়ে নিলাম কত আকর্ষণীয় মিষ্টি। অন্যান্য যে কোনো মিষ্টির স্বাদকে হার মানাবে এই badami somucha মিষ্টি। বাহির থেকে crispy ও ভিতর থেকে ক্রিমি, জাস্ট অসাধারণ একটা কম্বিনেশন। ময়দা দিয়ে যদি বাসায় তৈরি করে নেওয়া যায় এমন আকর্ষণীয় একটা ডেজার্ট, তাহলে আর কি লাগে বলুন তো?
শুধু তাই নয়, একদিন বানিয়ে সংরক্ষণও করতে পারবেন এক মাস। আমার আজকের এই badami somucha মিষ্টি রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।